এই যে কচু পাতা যেরকম লড়ে দেখেন, এই যে কচু পাতা, কচু পাতা, পানি না মনে করেন আপনি বৃষ্টির মধ্যে খাড়া থাকবে, আপনি ভিজবেন না, গ্যারান্টি সহকারে একশো পার্সেন্ট গ্যারান্টি, চাদরটা নষ্ট না হয়।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, তাই নাকি?
দেখেন, হ্যাঁ দেখেন কি করি নাই, এটা আপনাদেরকে প্রমাণ দিলাম এই কারণে একশো পার্সেন্ট গ্যারান্টি কারণ দেওয়ার উদ্দেশ্য হইলো যাতে লিক না হয়, কারণ লিক হইলে তো আপনি জিনিসটা নিয়ে লাভ নেই, আপনার চাদরটা নষ্ট হলো আমার কথাটা মনে করেন ঠিক হলো না।
এই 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 ভাই কি করলেন এটা? আচ্ছা আচ্ছা,
এখন এভাবে না, এভাবে দেখেন, এই এদিকে দেখেন, এদিকে এদিকে দেখেন, আপনি ভিউয়ার্সদেরকে ভালো করে দেখায় দেন,
হ্যাঁ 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 হ্যাঁ, ও ওরে ওরে নাইস তো ভাই, সিরিয়াসলি ভালো। আচ্ছা এ পাশে দিলেও কি ও পাশে ভিজবে না?
ওই পাশ দিলে ওই পাশ ভিজবে না। ইউরিন ম্যাট বলে, কেউ raxin বলে, কেউ বিছানা বলে, এটা হলো ওয়াটার প্রুফ বিছানা।
আহ এটা কি ভাই?
ইউরিন ম্যাট বলে, কেউ raxin বলে, কেউ বিছানা বলে, এটা হলো ওয়াটার প্রুফ বিছানা।
আহ এটা কি ভাই? ওয়াটারপ্রুফ বিছানা?
হ্যাঁ, যাদের ঘরে মনে করেন খাট আছে তাদেরও দরকার, যাদের ঘরে মনে করেন ফ্লোর বিছানা আছে তাদেরও দরকার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে এটা মানে পানিটা ঢুকবে না,
আর পানি না মনে করেন আপনি বৃষ্টির মধ্যে খাড়া থাকবে, আপনি ভিজবেন না, গ্যারান্টি সহকারে একশো পার্সেন্ট গ্যারান্টি ইনশাআল্লাহ।
তাই নাকি? তাই নাকি? এটার পিছনে কি ভাই?
এই যে পিছনটা দিলে তো মাথা নষ্ট হয়ে যাবে কখনো।
দেখি একটু ভাই।
এই দেখেন পিছনটা,
ওকে, এটা কি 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 দেয়া? ও আচ্ছা আচ্ছা,
আরে ভাই অরিজিনাল raxin, অরিজিনাল ওয়াটার প্রুফ, এটা অরিজিনাল গ্যারান্টি সহকারে।
বুঝতে পারছি। এই হচ্ছে কাহিনী তাহলে।
দেখবেন, প্রমাণ দেখবেন, প্রমাণ দেখবেন, লাইনে থাকেন, প্রমাণ দেখা যাচ্ছে একটু পরে।
প্রমাণ তো দেখতে হবে ভাই। তো এমনি কি আপনি মুখের কথা মুখের কথা কি বিশ্বাস করবো নাকি?
হ্যাঁ, কালার গুলো দেখেন আগে, আগে একটু কালার গুলো, হ্যাঁ বিরোধী একটু কালার গুলো দেখেন।
মুখের কথা বিশ্বাস করবো নাকি?
আমাদের আমাদের এই বিছানা চাদর গুলো হলো যে আপনার দেখা গেল যে আপনার বাসার খাটের মধ্যে পুরো খাট পাঁচ ফিট বাই ষাট ফিট পুরো খাটে জুড়ে থাকবে, ঝুল খাবে না।
হ্যাঁ, হুম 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 হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ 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 এক্স্যাক্টলি।
অনেক সময় দেখা গেলো যে বাচ্চা আছে, অনেক সময় প্রসাব করলো, অনেক সময় খাবার সময় পড়ে গেল, চাদরটা নষ্ট হয়ে গেলো, আপনি দামি চাদরটা নষ্ট হলো, এই জিনিসটা বিছালে আপনার চাদরটা নষ্ট হবে না।
তার মানে এটা কম দামে নাকি এটা?
কোনটা? এটা ধামাকা একটা অফার দিয়ে দেবো, প্রাইসটা পরে বলি, প্রাইসটা একটু পরে বলি, কালারগুলোকে দেখাই, এগুলো কালারগুলো দেখাই।
বলেন তাহলে কত দাম? আচ্ছা পরে, হ্যাঁ না আগে দেখেন, দেখান তাহলে দেখান ভাই। এই একটা কালার, হ্যাঁ তারপর
হ্যাঁ, একটা কালার গেল, আর একটা খুব চমৎকার একটা কালার, এটা একটা আপনার বলে সি গ্রিন কালার বলে, হ্যাঁ সি গ্রিন কালার বলে, অনেকে টিয়া সবুজ কালার বলে।
হ্যাঁ সি গ্রিনের উপর হচ্ছে ফুলের কাজ করা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখেন এই চাদরগুলো আসলে কিন্তু অরিজিনাল ওয়াটারপ্রুফ চাদর এবং কালারগুলো কিন্তু ডিসকালার হবে না।
হ্যাঁ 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 সবগুলো পিছনে ইয়াদ আছে,
হ্যাঁ, প্রত্যেকটা বিষয় নিয়ে আপনাকে ওয়াটারপ্রুফ করা আছে।
চমৎকার, মানে দুই পাশে ইউজ করতে পারবে।
হ্যাঁ, আপনি অনেক সময় দেখা গেল পিন ভালো লাগলো না, আপনি এই প্লাসটা ইউজ করেন, কারণ এটা কিন্তু একটা খুব প্রয়োজনীয় জিনিস।
হ্যাঁ একদম সলিড। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
এটা ঘরের একটা শোভা বাড়াইলো এবং আপনার ঘরের জন্য মনে করেন খাটটাকে আপনার চাদরটাকে আপনার নিরাপদ রাখলো।
এটা তো ভাই আমি তো মনে আমি তো আমি তো অন্য চিন্তা করতেছি ভাই। অনেকে ট্যুরে যায় না, ট্যুরে গিয়ে বাগানে বসে থাকে, মাঠে বসে থাকে, তাদের জন্য তো বেস্ট একটা ভাই জিনিস।
হ্যাঁ, এটা আপনি যে কোনো জায়গায় নিয়ে যেতে পারেন, যে কোনো জায়গায়।
আমি তো ভাই সেই চিন্তা করতেছি ভাই।
কেন দেখেন এই জায়গা, এই দেখেন ছোট্ট বাস কিন্তু, এই দেখেন এই যে বাসটা দেখছেন, এটা আপনি নিয়ে সুন্দর করে আপনার ওখানে কিন্তু আপনি এটা মুড়ে আপনি পকেটে নিয়ে চলে গেলেন গা।
হ্যাঁ হ্যাঁ এই যে, হ্যাঁ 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 এক্স্যাক্টলি ভাই, এটা এটা সবারই দরকার ভাই, সবারই দরকার, সবারই দরকার, বোঝা গেছে ভাই।
দেখা গেলো আপনি বাসায় বসলেন না বাগানে বসলেন, যে কোনো জায়গায় বসলেন, সবার প্রয়োজন আছে ভাই। এই যে কালার গুলো কিন্তু প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, এবং যার আপনার কালার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে বলে দিবেন, আমরা সেই কালারটা আপনাদেরকে দিয়ে দিব।
হ্যাঁ হুম ঠিক আছে ভাই, কিন্তু ওই দাম কিন্তু বলতেছে, আগে কাপড় দেখাচ্ছে দেখেন, মানে আগে প্রোডাক্টগুলো দেখাচ্ছে। হ্যাঁ এই একটা প্রোডাক্ট ভাই, সবকিছু কি খোলার দরকার আছে? খালি কালারগুলো দেখা দিতে হয়।
কালারগুলো দেখানোর কারণে যাতে আপনার জিনিসটা আপনাদের দেখতে সুবিধা হয়।
চমৎকার। হ্যাঁ হ্যাঁ সবগুলো কি একই দাম? সবগুলো কি একই দাম দিয়ে দিবেন?
হ্যাঁ, সবগুলো একই দাম দিব না, সবগুলো একবার দাম বলে দিব, দাম একগুলি একই দাম দিব।
এই জন্য দাম বলতেছেন না, একবারে বলবেন একবারে। ভাই আপনি বলতেছেন যে প্রমাণ দেখাবেন ওয়াটার প্রুফ নাকি, আপনার তো মুখের কথা বিশ্বাস না ভাই।
হ্যাঁ, এবার প্রমাণ দেখাই দিচ্ছি, প্রমাণ দেখাই দিতেছি, এলেন এই যে প্রমাণটা দেখেন,
ভাই মুখের কথা তো বিশ্বাস করবো না এখন তো ভাই, আপনার সবাই তো প্রুফ চায়।
ওয়াটারপ্রুফ কিনা। এখন এখানে তো আপনি বলছেন বৃষ্টির মধ্যে দাঁড়াইলে ইয়া হবে, বৃষ্টি পড়বে না গায়ে।
না, হ্যাঁ মনে করেন যে এখন দেখেন এই এই চাদরটা মনে করেন আপনার খাটে বিছালেন, মানে বিছানার পর দেখা গেলো বাসায় মেহমান আসছে, খাইতে বসছে, অনেক সময় দেখা গেলো যে যখন খাইতে বসার পর দেখা গেলো যে কোক মনে করেন ভিডিওর সময় কোক খাবো না, কোকটা আপনাদেরকে ঢেলে দেখাবো আমি, যাতে এই জিনিসটা আপনাদের নিতে সুবিধা হয়, যাতে চাদরটা নষ্ট না হয়।
হুম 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 আবার কোক খাবেন? আচ্ছা,
দেখেন, হ্যাঁ দেখেন কি করি নাই, এটা আপনাদেরকে প্রমাণ দিলাম এই কারণে একশো পার্সেন্ট গ্যারান্টি কারণ দেওয়ার উদ্দেশ্য হইলো যাতে লিক না হয়, কারণ লিক হইলে তো আপনি জিনিসটা নিয়ে লাভ নেই, আপনার চাদরটা নষ্ট হলো আমার কথাটা মনে করেন ঠিক হলো না।
এই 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 ভাই কি করলেন এইটা? আচ্ছা আচ্ছা,
এখন এভাবে না, এভাবে দেখেন, এই এদিকে দেখেন, এদিকে এদিকে দেখেন, ধরেন দেখেন বিছে কিনে দেখেন, ঠান্ডা জিনিস দিচ্ছি ঠান্ডা লাগবে না, গরম দিলে গরম লাগতে।
হ্যাঁ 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 হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, না এ ঠান্ডা ঠান্ডা লাগতেছে। হ্যাঁ বুঝছি, কিন্তু না কিছু হয় নাই, কিছু হবে না।
আপনি দেখেন, আপনি ভিউয়ার্সদেরকে ভালো করে দেখায় দেন,
ওরে ওরে নাইস তো ভাই, সিরিয়াসলি ভালো। আচ্ছা এ পাশে দিলেও কি ও পাশে ভিজবে না?
ওই পাশ দিলে ওই পাশ ভিজবে না, যে কোনো জায়গায় আপনি বলো ওই পাশ দেখাবো, এলেন না না ওই পাশটা দেখাই, এটা
হুম হুম বুঝছি বুঝছি, না না সমস্যা নেই ভাই, সমস্যা নেই। আচ্ছা আচ্ছা ওকে, হ্যাঁ ওই যে পানি ফেলাই দেন।
এলেন, ওই যে এলেন,
হ্যাঁ ধরেন ভাই, হুম হ্যাঁ এই পাশটা, আচ্ছা এই পাশে, এবার এই পাশে দিবেন।
দেন ভাই দেন দেন, এই পাশটা দেন, দেন, হ্যাঁ হ্যাঁ, কারণ এই পাশটা তো আপনারা ইউজ করবেন, হ্যাঁ এই পাশটা এলেন, নেন, এই যে কচু পাতা যেরকম লড়ে দেখেন, এই যে কচু পাতা, কচু পাতা,
হ্যাঁ আচ্ছা নেন, এই পাশে দেন। হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, এটা তো আসলে কচু পাতা ভাই বিছানা, সিরিয়াসলি?
হ্যাঁ কচু পাতা, হ্যাঁ দেখেন এগুলো কালার গুলো নষ্ট হবে না, এই দেখেন, এই দেখেন মারেন, দেখেন কালার গুলো নষ্ট হবে না।
ওরে
আপনি দেখেন এই যে, এই দেওয়ার পর দেখেন আপনি এখানে জাস্ট ঝাড়া দিবেন, ঝাড়া দেওয়ার সাথে সাথে জিনিসটা সরে যাবে,
হ্যাঁ হ্যাঁ সরে যাবে, মানে পানি ইয়া করা লাগতেছে না, মানে মোছাও লাগতেছে না।
কিচ্ছু করতে হবে না, কিচ্ছু করতে হবে না এগুলো।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি,
কারণ দেওয়ার জিনিসটা শুনুন, একটা জিনিস যদি আমি ভালো দেই তাহলে আপনারা দুইটা নেবেন।
হুম হুম। আচ্ছা এবার ভাই দামটা বলেন না ভাই, এগুলো কত করে রাখবেন?
দামটা রাখবো একদম পানির দাম, একের পানির দাম এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
কত? এক হাজার পঞ্চাশ সবগুলাই?
যে কোনোটা নেবেন, যে কালার নেবেন, যেটা ভালো লাগে নেবেন, এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ, যেটা ভালো লাগে জাস্ট স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিবেন, দিয়ে নিয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ এক হাজার পঞ্চাশ। আচ্ছা দেখেন কালারগুলো, কতগুলো কালার, সবগুলাই যে কোনো যেটা নেবেন আপনি এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ।
দেখেন এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা,
ভালো লাগছে প্রোডাক্টটা, ভালো লাগছে, মানে প্রোডাক্টটা সবারই দরকার, মানে একটা সবাই বাসায় রাখা উচিত। অনেক সময় এটা লাগে ভাই, অনেক সময় লাগে। এটা এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা।
এবং যারা ঘুরতে যাবেন, বিচে যান অথবা কোনো জায়গায় যান ঘুরতে যান, এটা কিন্তু জাস্ট বসে মানে এটা পেরে দিলেন, পেরে সবাই বসে কিন্তু আপনারা আড্ডা দিতে পারতেছেন, মানে অনেক চমৎকার জিনিস। সো এক হাজার পঞ্চাশ হলে পাবে ভাই। কোথায় আসতে হবে আপনি একটু অ্যাড্রেসটা বলেন।
আসতে হবে আমাদের হলো আলবিয়া বেবি শপ, আলবিয়া বেবি শপ, দোকান নং একশো সতেরো একশো আঠারো, বনলতা কাঁচা বাজার, দোতলা।
হুম হ্যাঁ দোতলা এসে পেয়ে যাবে।
আপনি হ্যাঁ আমাদের ভিডিওতে স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনের নাম্বারগুলো দেখে আপনাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের মোবাইলে একটু সমস্যা আছে, এই কারণে আপনারা যদি আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আমাদের করতে হবে,
মানে আপনাদের মার্কেটে মার্কেটে নেটওয়ার্কের প্রবলেম।
নেটওয়ার্কের প্রবলেম একটু।
ওকে, সো মার্কেটে নেটওয়ার্কের প্রবলেম, আপনারা সবাই ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, যারা যেটা লাগবে ঢাকার মধ্যে ঢাকার বাইরে যেখানে ইচ্ছা সেখান থেকে নিতে পারবেন। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।